শহিদ রুফ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আজকে একটা তিন ফলের গাছের দিকে যাব। ওর সেই যে ফলন শুরু হয়েছে এখনও থামে নাই, এবং যখন ফল পাকে ওর কাছ দিয়ে গেলে ঘ্রাণে ভরে যায়। যত কিছুতেই ঢেকে রাখি না কেন পাখির আক্রমণ থেকে ওকে রক্ষা করতে পারি না, কারণ ওর এত ঘ্রাণ যে পাখি ও বুঝে ফেলে যে এটা পেকে গেছে। দেখেন এটা ঢেকে রাখছিলাম, ঢেকে রাখার পরও এটা খেয়ে ফেলছে। পাখিটা ঢাকা আছে, তারপরও বিভিন্ন জায়গায় ও আঘাত করছে যাতে ও খেতে পারে। ওর খাওয়ার জন্য আলাদাভাবে রাখছি, তারপর ওর হয় না, ও পাকাটা ওর খেতে হবে। ওর নাম ঘুরতামণি, মিশরীয় ডুমুর, এবং ছোট থাকতেই ওর ডুমুর হওয়া শুরু হয়েছে, এখনও পর্যন্ত থামে নাই। ওর বয়স প্রায় 2.5 বছর হবে। দেখছেন কোন একটা স্টাইল দিছি ওকে, দারুণ একটা স্টাইল। প্রতিটা শাখা ডালেই ফল আছে এবং নতুন করে ফল হচ্ছে, কোনো থামাথামি নাই। এই যে দেখেন নতুন করে আবার ফল হচ্ছে। আর ওর মাটিটা কিছু আগাছা হয়েছে এবং মাটিটা খুব নরম আছে, যার কারণে ও ভালো ফলন দিতে পারে এবং গাছ বৃদ্ধি হতে পারে। এবং এরপরে যখন ওকে প্রুনিং করব, ঠিক এখান থেকে প্রুনিং করব, এখান থেকে কেটে দেবো, এখান থেকে কেটে দেবো, আবার এখান থেকে কেটে দেবো এবং এখান থেকে কেটে দেবো। আবার নতুন নতুন ডাল হবে এবং নতুন নতুন ফলন হবে। আর বিশেষ করে ওর ছত্রাকের দিকে একটু খেয়াল রাখতে হয়। অনেক সময় ম্যাক্সিমাম গাছেই মারা যায় আপনার 1-1.5 বছরের পরে, কিন্তু এটা আজকে 2.5 বছর ধরে টিকে আছে এখনও কোনো ক্ষয়ক্ষতি ছাড়া এবং অবিরাম ফল দিয়ে যাচ্ছে। আপনি দেখলে দেখতে পারবেন যে নতুন ডাল মানে ও ফলন। এই যে একটা নতুন ডাল হয়েছে এবং একটা ফল দিয়ে দিচ্ছে। ঠিক প্রত্যেকটা ডালে ডালে ওর ফল হচ্ছে। এখানে একটা নতুন ডাল হচ্ছে, এখানেও একটা ফলন হয়ে গেছে। তো ওর খাবার সম্পর্কে কিছু কথা বলি। ওর খাবার মাসে মাসে ওকে একটু খাবার দেই, একটু কম্পোস্ট দেই, একটু মাটি দেই, দিয়ে দিয়ে আস্তে আস্তে পাত্রটা ভরে দেই। মাটি আরও নিচে ছিল এবং মাটি দিতে দিতে ওর পাত্রটা ভরে গেছে। এখন আবার নতুন করে পরিষ্কার করবো ওকে এবং আবার একটু খাবার দেবো, আবার একটু কম্পোস্ট দেবো, আবার একটু মাটি দিব এবং পুরোটা ভরে দেবো, শুধু পানি রাখার জায়গা রেখে। আর মাসে একবার হলেও ছত্রাকনাশক দিতে হয় এবং পোকামাকড় ওষুধ দিতে হয়, যাতে ও গাছগুলো ঠিক থাকে এবং কোনো ধরনের রোগে আক্রান্ত না হয়।
আর বিশেষ করে তিন ফল গাছে যত দ্রুত ডাল কাটবেন তত দ্রুত ফলন পাবেন। যখন আমার ডালের প্রয়োজন, এই জন্য আমি ওর ডাল কাটি না। যখন আমার ডাল কাটার প্রয়োজন তখনই আমি ডাল কেটে দেবো এবং নতুন নতুন ফলন নেব এবং চারা করবো। এখানে দেখেন কয়েকটা গুটি কলম বসানো হয়েছে, এটা শিকড় আসলে এখান থেকে কেটে দেব। আর গুটি কলমের ভিতরে আছে কোকোপিট। ওই ফলটা খেয়ে ফেলেছে ও, আমাকে আর খেতে দিবে না। খা, তুই খা এটা। এবং কিছুদিনের মধ্যেও বড় পাত্র পাবে, বড় পাত্রে চলে যাবে এবং তখন ওকে প্রুনিংও করে দিব, হয়তো তখন ও ফল ছাঁটাই করে দিতে হবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আর খাবার সমগ্র কিছু তো বললাম না, দুঃখিত। আপনি খাবার হিসাবে টিএসপি দিতে পারেন, পটাশ দিতে পারেন, জৈব খাবার দিতে পারেন, খোল ভিজানো পানি দিতে পারেন, তারপর কলার খোসা ভিজানো পানি দিতে পারেন এবং মাঝে মাঝে দু একটা ড্যাপ সার দিবেন যাতে সুন্দর গ্রোথ বাড়ে, এবং জিঙ্ক দিবেন, বোরন দিবেন, একসাথে না, আলাদা আলাদা করে, এবং ওগুলো আপনার ফলও টিকে যাবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।